আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে ফ্যামিলি নিয়ে টিউলিপ বাগানে ঘুরতে আসলাম। তো টিউলিপ বাগানে ঘুরতে ঘুরতে ভাবলাম আমি ফাঁকে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। তো গতকালকে একটা লাইভ করছিলাম, লাইভে একটা ভাই কমেন্টস করছিল যে আপনার পেমেন্ট মেথড নিয়ে। তো জিনিসটা আমি বুঝতে পারি না। তো আজকে সকালে ঘুম থেকে ওঠার পর জিনিসটা ঘাটাঘাটি করলাম এবং জিনিসটা যা বের হলো যে ব্যাপারটা আসলে সত্যি। আপনি যখন যে নতুন সিস্টেমটা চালু করছে আপনার নুলস্তা পাওয়ার পরে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম, যে এখন তো অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা আপনার ওই প্লটের মাধ্যমে শুরু হয়েছে রেজিস্ট্রেশন, আপনি একটা ফর্ম রেজিস্ট্রেশন করবেন ওয়েবের মাধ্যমে, সেটা কমপ্লিট করার এক পর্যায়ে আসার পর দেখবেন যে পেমেন্ট নাও সিস্টেমটা আসছে, আপনার ভিসা ফি দেওয়ার যে সিস্টেমটা, সেইটা সিস্টেমটা চালু করার কারণে আপনি যখন আপনি পেমেন্ট নাওতে ক্লিক করবেন তখন এটা কমপ্লিট হয়ে গেলো। এটা হয়তো ক্যাশ হইতে পারে, কার্ড হইতে পারে, যে কোনো একটা জিনিস, বাট ব্যাপারটা অথরাইজ আপনার ইটালিয়ান এম্বাসির ভিএফএস গ্লোবাল অথরাইজ সিস্টেমটা, এটা আপনার পুরোপুরি ক্লিয়ার জিনিসটা। তো আপনি এখন তো রেজিস্ট্রেশন করলেন, পেমেন্টও করলেন, কিন্তু এখন আপনার অ্যাপয়েন্টমেন্টটা কবে আসবে এটা নিয়ে একটা প্রশ্ন থেকে যায় না ভাই। অ্যাপয়েন্টমেন্ট নতুন করে আসবে না, আপনি রেজিস্ট্রেশন করার পরে দেখবেন যে ওটাতে একটা আপনার মেসেজ আসবে পেমেন্টটা কমপ্লিট করার পরে যে উইদিন তিরিশ দিনের ভিতরে আপনার কর্মদিবস তিরিশ দিনের ভিতরে আপনাকে ভিএফএস গ্লোবালে আপনার টোটাল যতগুলো আপনার আপনার কাছে নুলস্তা, পাসপোর্ট, যত ডকুমেন্টস আছে আপনার কাছে, আপনি এখান থেকে পাঠানো হয়েছে, প্রতিটা ডকুমেন্টস নিয়ে আপনার পেমেন্ট মেথড কমপ্লিট করার পরে, পেমেন্ট যে করছেন সেটা সব কিছু কমপ্লিট করার পরে সব কিছু নিয়ে আপনি ভিএফএস গ্লোবাল এই তিরিশ দিন কর্মদিবস তিরিশ দিনের ভিতরে আপনি যেতে পারবেন আপনার ভিসা আবেদন করার জন্য। এটার জন্য নতুন করে আপনি অ্যাপয়েন্টমেন্ট পেতে হবে না। কিন্তু আসলে আজকে আমার কথা বলার মূল উদ্দেশ্য এটা ছিল না যে আপনার পেমেন্ট মেথড কমপ্লিট করছেন এটা ক্লিয়ার কিনা, সত্যি কিনা। ব্যাপারটা হলো যারা আপনি এতদিন বলতেছিলেন যে সব নুল্লস্তা ফেক, তাহলে ভাই যদি নুলস্তা ফেক হইতো তাহলে যারা নুলস্তা পাইছে, যারা আপনার ওয়েবসাইটে গিয়ে আপনার ওয়েব প্লটে গিয়ে আপনার রেজিস্ট্রেশন করলো, পেমেন্ট করলো, এখন তো ত্রিশ দিনের ভিতরে, উইদিন ত্রিশ দিনের ভিতরে যারা এখন ভিসার জন্য আবেদন করবে, তাহলে এটা কীভাবে সম্ভব ভাই বলেন? এটা তো অথরাইজ আপনার লিগেল একটা আপনার ওয়েবসাইট থেকে ওয়েব প্লট থেকে চালু করছে রেজিস্ট্রেশনটা, তাহলে এটা কীভাবে সম্ভব? এই প্রশ্নটা আপনাদের কাছ থেকে গেলে আপনি চিন্তা ভাবনা করবেন, আপনি জবাব দিবেন, আপনারাই সঠিক এই জবাবটা দিতে পারবেন। আজকে এখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।